Welcome friend, Swarnima scheme কেন্দ্র সরকারের স্বর্ণিমা প্রকল্প কাদের জন্য কি সুবিধা পাবে জেনে আবেদন করুন। new swarnima scheme দেশের মহিলা সম্প্রদায়কে স্বনির্ভর করতে নতুন চালু করলো কেন্দ্রীয় সরকার। প্রকল্পটির নাম নতুন স্বর্ণিমা ঋণ। দেশের অগ্রসর ও পিছিয়ে পড়া মহিলা শ্রেণীকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রধানমন্ত্রীর এই উদ্যোগ। অবশ্য এর আগেও বিভিন্ন জনকল্যাণমূলক কাজে অংশীদার হয়েছে মোদী সরকার। তবে লোকসভা ভোটের আগে এই প্রকল্প বিশেষ জনপ্রিয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। বিগত বছর 2021 সালে পশ্চিমবঙ্গে সাধারণ ও অনগ্রসর মহিলা জাতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে মুখ্যমন্ত্রীর তরফে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার। প্রত্যেক মহিলাকে মাসিক কিছু টাকার বিনিময়ে স্বনির্ভর করে তুলতে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আর এই মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টার অনুকরণে প্রধানমন্ত্রীর এই নব উদ্যোগ মহিলাদের আশার আলো দেখাচ্ছে। ন্যাশনাল ব্যাকওয়ার্ড ক্লাস কর্পোরেশন এই উদ্যোগে ডেভেলপমেন্ট কর্পোরেশনের উদ্যোগে এই swarnima scheme কেবল অনগ্রসর শ্রেণীর মহিলাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্প উদ্দেশ্য মহিলাদের স্বাবলম্বী করে তোলা। ইতিমধ্যে National Backward Class Finance and Development কর্পোরেশনের নানা প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া তপশিলি, এসসি, এসটি ও অগ্রসর শ্রেণীর ওবিসি মহিলাদের ঋণ দিয়ে স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছে। মহিলার মূলত এই স্বর্ণিমা স্কিমের অধীন থেকে নিজেদের চলমান ব্যবসায় নতুন মুখ দেখাতে পারবে। তেমন নতুন কোনো ব্যবসা স্ব উদ্যোগে শুরু করতে পারবেন। সরকার প্রদত্ত এই প্রকল্পে মহিলারা সর্বোচ্চ 2 লক্ষ টাকা অবধি এককালীন ঋণের আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া: যোগ্য আবেদনকারীকে নিকট স্থানে এসসিএ অফিসে যেতে হবে। মহিলাদের জন্য স্বর্ণিমা স্কিমের জন্য নির্ধারিত ফর্মের আবেদন করতে হবে। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। একই এসসিএ অফিসে আপনার আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। আবেদন পর্যালোচনা করার পর ঋণ এসসিএ দ্বারা মঞ্জুর করা হবে। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।